মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
ধন্যবাদ। মূত্রথলির ইনফেকশন, মূত্রনালী এবং মূত্রথলির ইনফেকশন প্রতিরোধ করার জন্য আমাদের সচেতনতা খুবই জরুরি। বিশেষ করে আমাদের পানির পরিমাণ, আমরা দৈনিক যদি অ্যাডিকুয়েট পরিমাণ পানি খাই, অ্যাডিকুয়েট পরিমাণ পানি বলতে আমি বোঝাতে চাচ্ছি যে 2 লিটারের কম না, অ্যাভারেজ 2 থেকে 3 লিটার পানি আমাদেরকে 24 ঘন্টায় খাওয়া এবং নির্দিষ্ট সময় পর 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 খাওয়া। এছাড়াও আমাদের যদি কারো ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস কন্ট্রোল করা, প্রস্রাবের থলিতে যদি কোনো প্যাথোলজি থাকে, পাথর থাকে, কারো ডাইভার্টিকুলা থাকে, ফিস্টুলা থাকে, এগুলো চিকিৎসা করা এবং মেয়েদের ক্ষেত্রে হাইজিন মেনটেন করা, এগুলোর মাধ্যমে আমরা ইনফেকশনটা প্রিভেন্ট করতে পারি।